আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান। নতুন একটি ভিডিওতে স্বাগত। আপনি জানেন কি প্রতিদিন একটি কাঁচা আম খেলে আপনার শরীরে এমন কিছু পরিবর্তন আসতে পারে যা আপনি কল্পনাও করতে পারবেন না। ভিডিও টাইটেলে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে আমি কি নিয়ে আলোচনা করব। আজকে আমি আলোচনা করব কাঁচা আম নিয়ে। আমরা জেনে নেই কেন কাঁচা আম খাবো। গ্রীষ্মকালে শরীর ঠান্ডা রাখার জন্য কাঁচা আম একটি অসাধারণ প্রাকৃতিক উপায়। এতে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন সি, যা শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্সকে ঠিক রাখে এবং এই গ্রীষ্মকালের হিট স্ট্রোক থেকে আমাদেরকে রক্ষা করে থাকে। আমরা এখন কাঁচা আমের 7টি বিশেষ উপকারিতা সম্পর্কে জানব। কাঁচা আম হজম শক্তি বাড়ায়। কাঁচা আমে রয়েছে ফাইবার ও এনজাইম, যা আমাদের হজম প্রক্রিয়াকে কার্যকর করে। কাঁচা আম আমাদের লিভার ডিটক্স করে। এই ফলটি লিভারের জন্য অনেক উপকারী। এটি পিত্ত উৎপাদন বাড়ায়, যেটি টক্সিন দূর করতে সাহায্য করে থাকে। কাঁচা আম ভিটামিন সি এর দারুণ উৎস। একটি মাঝারি সাইজের কাঁচা আম দৈনিক খেলে আমাদের শরীরের প্রায় 80% ভিটামিন সি এর অভাব দূর হয়। ওজন কমাতেও কাঁচা আমের ভূমিকা অনেক। কাঁচা আম কম ক্যালোরি কিন্তু বেশি ফাইবারযুক্ত ফল। এই কম্বিনেশনটাই আমাদের ওজন কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। কাঁচা আম ত্বক উজ্জ্বলতার ক্ষেত্রেও বিশেষ ভূমিকা পালন করে। কাঁচা আমে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে কাঁচা আম খেলে আমাদের ত্বক হয় সতেজ ও দীপ্তময়। কাঁচা আম মাড়ি ও দাঁত মজবুতের ক্ষেত্রেও বিশেষ সহায়ক। কাঁচা আম মাড়ি থেকে রক্ত পড়া ও মুখের অতিরিক্ত দুর্গন্ধ দূরীকরণেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। কাঁচা আম হিট স্ট্রোক প্রতিরোধেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। গরমে প্রচুর ঘাম হলে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে সোডিয়াম ও পটাশিয়াম বের হয়ে যায়। কাঁচা আম খেলে সেই ঘাটতি অতি সহজেই পূরণ হয়ে যায়। এজন্য কাঁচা আম খেলে হিট স্ট্রোক প্রতিরোধে বিশেষ সহায়তা হয়। কাঁচা আমের উপকারিতা তো জানলেন, কিন্তু কাঁচা আম কিভাবে খাবেন সেটি জেনে নেওয়া দরকার। কাঁচা আম শরবত করেও খেতে পারেন, চাটনি করেও খেতে পারেন, এমনি কুচি করেও খেতে পারেন, অথবা কেউ কেউ আবার সালাদ করেও খেয়ে থাকে। তবে শরবত বা চাটনি বা কুচি করে খাওয়ার ক্ষেত্রে অবশ্যই অতিরিক্ত চিনি, লবণ, গুঁড়ামরিচ এই বিষয়গুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তাহলে কাঁচা আমের সঠিক পুষ্টিগুণ অবশ্যই অবশ্যই পাবেন। আশা করি আল্লাহর অশেষ রহমতে ভিডিওটি দেখে আপনাদের উপকার হয়েছে। তো কাঁচা আমের কোন উপকারটি আপনাকে বেশি চমকে দিয়েছে অবশ্যই কমেন্টে এই মতামতটি লিখে জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।